বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেই মহিলা মুখ্যমন্ত্রীকে সামনে দেখিয়ে এবং যেই গাল ভরা স্লোগানগুলো বাংলা মেয়েকে নিজের মেয়েকেই চাই, এই ধরনের মহিলা কেন্দ্রিক স্লোগান বাংলায় লঞ্চ করে তৃণমূল ভোট কেনে আমার আপনার থেকে, সাধারণ মানুষের থেকে, খেটে খাওয়া মানুষের থেকে, সেই তৃণমূল সরকার যখন একটার পর একটা ঘটনা ঘটে, একটার পর একটা ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনা ঘটে, তখন বিভিন্ন ধরনের ভিকটিম ব্লেমিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিকটিমদের উপরে বিভিন্ন ধরনের মন্তব্য করেন। এইবারও আমরা দেখেছি সাউথ ক্যালকাটা ল কলেজের যিনি ভিসি, তিনি বলছেন বিকেল 5টার পরে তো কোনো ছাত্রছাত্রীর কলেজে থাকার কথা নয়। সরাসরি ভিকটিম ব্লেমিং গুলো এই ধরনের উচ্চ পদে থাকা লোকজনের থেকে বারংবার আসে, যেরকমটা আরজিকরের ঘটনার সময় সেখানের ভিসিও বলেছিলেন যে মাঝরাতে কেন নির্যাতিতা যে মহিলা ধর্ষিত হয়েছিল সেই মহিলা কেন সেমিনার রুমে থাকলো। ঘটনাগুলো বদলে যায়, ঘটনার পরিক্রমগুলো বদলে যায়, কিন্তু কিছু কিছু বিষয় এই ঘটনাগুলোর মধ্যে থেকে খুব সাধারণ, স্বাভাবিক, কমন থেকে যায়, যেটা তৃণমূলের জামানায় আসলেই খুব ডাল ভাতের মতো করে দেওয়া হচ্ছে। আজকে থেকে 5টা বছর পরে গেলে কি এই ল কলেজে ছাত্রছাত্রীরা আদৌ খুব নিরাপত্তা পাবে, এটা জেনে তারা কি ভর্তি হতে চাইবে? এই ধরনের হেনস্থার ঘটনায় আজকে যদি রাজ্য সরকার, পুলিশ প্রশাসন এরকম নীরব, নির্বিকার, উদাসীনের মতো ভূমিকা পালন করে, তাহলে তাদের যে শিরদাঁড়া তারা যে হারিয়ে ফেলেছে, এটা বলতে আর বাকি থাকে না। আজকে ছাত্রীদের নিরাপত্তা কোথায়? এই জবাবের দাবিতে আমরা এখানে ডেপুটেশন জমা দিয়ে সংসদ নির্বাচন হয় না, একটা কলেজ ক্যাম্পাসেও কোনো ইউনিয়ন নেই, নির্বাচিত ইউনিয়ন নেই। সমস্ত ইউনিয়ন রুমগুলোতেও কেন খোলা থাকে? আমরা এই প্রশ্নটা এখানে করতে এসেছি। যেখানে ইউনিয়নের কোনো অস্তিত্ব নেই, নির্বাচিত ইউনিয়নের কোনো অস্তিত্ব নেই, যেখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা ইউনিয়নের দাবিতে লড়ছে, সেখানে কেন ইউনিয়ন রুমগুলো খুলে রাখা হবে? এই কাণ্ড ঘটানোর জন্য আমরা প্রশ্ন করতে এসেছি। বাংলা ইউপি বিহার হতে বেশি দিন বাকি নেই। দীর্ঘদিন ধরে বাম ছাত্র সংগঠনগুলো তৃণমূলের ক্যাম্পাসে ক্যাম্পাসে যে দাদাগিরি, লুম্পেন রাজ চলে, যে ধর্ষণ সংস্কৃতি চলে, তার বিরুদ্ধে লড়াই করছে। যতবার তারা রাস্তায় নেমেছে আমরা দেখেছি।
তাদেরকে যে কোনো ভাবে দমিয়ে দেওয়ার চেষ্টা করে গেছে তৃণমূল সরকার। গতকালও আমরা দেখেছি বাম যুব ছাত্র সংগঠন তারা লড়াইতে নেমেছিল, তারা রাস্তায় নেমেছিল আন্দোলনে। আমরা দেখেছি কি নির্মমভাবে তাদের ওপর অত্যাচার চালিয়েছে এই পুলিশ। পশ্চিমবঙ্গের যে পুলিশ রয়েছে, যারা তৃণমূলের কথা মতো ওঠে আর বসে, আমরা দেখেছি তারা তাদের উপর কিভাবে নির্মম অত্যাচার চালিয়েছে। আমরা সেই ঘটনাকে তীব্র ধিক্কার জানাই আইসার পক্ষ থেকে। সাথী, যখন আরজিকর আন্দোলন চলছিল তখন আমরা দেখেছিলাম কুণাল ঘোষ, তৃণমূলের রাঘব এবং তারই সঙ্গে ছাত্র যুব নেতা, প্রবাদ প্রতিম নেতা দেবাংশু, তারা কিভাবে সামাজিক মাধ্যমে জনৈক অভিনেত্রীকে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল। তার আগে আমরা দেখেছি হাঁসখালির ঘটনায় স্বয়ং মুখ্যমন্ত্রী, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য নির্যাতিতার উপরে করেছিলেন। জিজ্ঞাসা করেছিলেন যে এটা কোনো লাভ অ্যাফেয়ারের জন্য হয়েছে, এটা কি রেপ না প্রেগনেন্ট, এই ধরনের কুমন্তব্য করেছিলেন। কে করেছিলেন? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেই মহিলা মুখ্যমন্ত্রীকে সামনে দেখিয়ে এবং যেই গাল ভরা স্লোগানগুলো বাংলা মেয়েকে নিজের মেয়েকেই চাই, এই ধরনের মহিলা কেন্দ্রিক স্লোগান বাংলায় লঞ্চ করে তৃণমূল ভোট কেনে আমার আপনার থেকে, সাধারণ মানুষের থেকে, খেটে খাওয়া মানুষের থেকে, সেই তৃণমূল সরকার যখন একটার পর একটা ঘটনা ঘটে, একটার পর একটা ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনা ঘটে, তখন বিভিন্ন ধরনের ভিকটিম ব্লেমিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিকটিমদের উপরে বিভিন্ন ধরনের মন্তব্য করেন। এইবারও আমরা দেখেছি সাউথ ক্যালকাটা ল কলেজের যিনি ভিসি, তিনি বলছেন বিকেল 5টার পরে তো কোনো ছাত্রছাত্রীর কলেজে থাকার কথা নয়। সরাসরি ভিকটিম ব্লেমিং গুলো এই ধরনের উচ্চ পদে থাকা লোকজনের থেকে বারংবার আসে, যেরকমটা আরজিকরের ঘটনার সময় সেখানের ভিসিও বলেছিলেন যে মাঝরাতে কেন নির্যাতিতা, যে মহিলা ধর্ষিত হয়েছিল সেই মহিলা কেন সেমিনার রুমে থাকলো। ঘটনাগুলো বদলে যায়, ঘটনার পরিক্রমগুলো বদলে যায়, কিন্তু কিছু কিছু বিষয় এই ঘটনাগুলোর মধ্যে থেকে খুব সাধারণ, স্বাভাবিক, কমন থেকে যায়, যেটা তৃণমূলের জামানায় আসলেই খুব ডাল ভাতের মতো করে দেওয়া হচ্ছে। আজকে থেকে 5টা বছর গেলে কি এই ল কলেজে ছাত্রছাত্রীরা আদৌ খুব নিরাপত্তা পাবে, এটা জেনে তারা কি ভর্তি হতে চাইবে?